বা খেলা দেখতে আসছি, আমার প্রিয় দলের খেলা। এই দল ঠকলে আমি ভাতও খাই না, এমনকি আমি ওয়েস্ট ইন্ডিজের জাতীয় সঙ্গীতও পারি।
ভাই, লাভ you West Indies.
জি, আমি ওয়েস্ট ইন্ডিজকে ভালোবাসি।
কেন?
মন থেকে।
কি কারণ? মানে কি কারণ?
মানে আমার মানে জন্ম হয়েছে তো পরের থেকে আমার ওয়েস্ট ইন্ডিজকে কেমন জানি একটা ভালো লাগে।
তাই?
হ্যাঁ হ্যাঁ।
বাংলাদেশের সাথে খেলা হলো আপনি ওয়েস্ট ইন্ডিজ?
হ্যাঁ, বাংলাদেশের সাথে খেলা হলো ওয়েস্ট ইন্ডিজ, শুধু ইন্ডিয়ার সাথে খেলা হলে আমি বাংলাদেশে সাপোর্ট করি, এছাড়া আমি মানে কখনো মানে দুই নম্বরে করি না, বুঝছেন?
দুই নম্বরই করেন না, মানে ওয়েস্ট ইন্ডিজের সাথে দুই নম্বরই করেন না?
হ্যাঁ।
কিন্তু নিজ দেশের সাথে আবার দুই নম্বরই করেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে ওয়েস্ট ইন্ডিজের ইয়াও তো দেখতে পাচ্ছি, লোগো
হ্যাঁ, আমি কিন্তু পতাকা ঢুকাইতেছি, বাংলাদেশে কোথাও পাইতেছি না এখনও পতাকা।
কোথাও পাওয়া যাচ্ছে না।
না, আমি চাঁদপুর থেকে আসছি, বা খেলা দেখতে আসছি, আমার প্রিয় দলের খেলা। এই দল ঠকলে আমি ভাতও খাই না, এমনকি আমি ওয়েস্ট ইন্ডিজের জাতীয় সঙ্গীতও পারি।
পারেন?
হ্যাঁ হ্যাঁ।
শোনান তো একটু জাতীয় সঙ্গীত।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এটা ধরেন। হ্যাঁ, একটু শুনি।
হ্যাঁ, শোনেন।
No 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 enforce Gogo pen ফিএন রিজানা phi রণবর পেরেশ পেশ রাশিদে উইনো আন্ডায়ার ইসকি জাপা ফিজে আন্ডায়ার ইসকান বিন বিয়ানিশান ইসপাই আন্ডাই আসাম বি কাটিন পু আন্ডায়ার আশান দিল কে শাইন শালশি আয়েন দিল কি শানশন একি আয়েন and everybody P A Balre Rally leke West Indies no and forever Balre Rally leke West Indies no and fire.
West ইন্ডিজে আপনার প্রিয় ক্রিকেটার কে?
Akeal Hosein.
Akeal Hossain.
হ্যাঁ।
এই কতদিন ধরে এই জাতীয় সঙ্গীত শিখছেন?
এই ওই জাতিসংঘের শিখছি মনে করেন 2 মাসে।
2 মাসে?
হ্যাঁ, কিন্তু আমি অনেক আগে তো সাপোর্টার, 2 মাস ধরে।
ওয়েস্ট ইন্ডিজে এই কারোর সাথে দেখা হয়েছে বা বলতে পারছেন ওদের যে আমি তোমাদের সাপোর্টার?
না, তবে আমি আকিল হোসেনকে সুযোগ পাইলে আকিল হোসেনকে জড়াই ধরবো যদি সুযোগ পাই। হ্যাঁ, আমার ফেভারিট মানে ভালো একটা ম্যান আকিল হোসেন।
আর কোনো এত গেইল, পোলার্ড
হ্যাঁ, এটা তো আছে, মানে আমার বেশি প্রিয় আকিল হোসেন।
বেশি প্রিয় আকিল হোসেন।
জি।
আজকে কি মনে হয় আজকে জিতে যাবে ওয়েস্ট ইন্ডিজ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে ওয়েস্ট ইন্ডিজ জিতবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা তো একটা আগে আছি, আমরা একটা আগে আছি।
একটা আগে আছে। এমনি বাংলাদেশ নিয়ে আপনার কি?
বাংলাদেশকে আমি তবে বাংলাদেশের সাইফ হাসানকে আমার কাছে খুব ভালো লাগে। ও যদি খারাপ করে বাংলাদেশ ঠকছে, আর ও যদি ভালো করে তাহলে বাংলাদেশ জিতার সম্ভাবনা থাকে।
বাংলাদেশ কেন হারলো লাস্ট?
হারলো বাংলাদেশের মানে বোলিং কোচ, ব্যাটিং কোচ এদের ব্যর্থতা। জি।
আচ্ছা, আর ওয়েস্ট ইন্ডিজের আপনার মানে ওয়েস্ট ইন্ডিজ কখনো যদি যাওয়ার সুযোগ হয় যাবেন নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা তো আছি, ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার সুযোগ আছে। আমি ওয়েস্ট ইন্ডিজে যাতে অনেক মজা লাগে, ওয়েস্ট ইন্ডিজে কোনো রাজনীতি কোনো হিসাব নাই, ওই কারণে আমার কাছে ওয়েস্ট ইন্ডিজ ভালো লাগে।
ওয়েস্ট ইন্ডিজ যদি নাগরিকত্ব দিতে চায় আপনাকে?
হ্যাঁ, অবশ্যই যাবো।
অবশ্যই চলে যাবেন।
হ্যাঁ, চলে যাবো ইনশাল্লাহ।
ওকে, একটা চিৎকার শুনতে চাই ওয়েস্ট ইন্ডিজ নিয়ে।
সাবাস ওয়েস্ট ইন্ডিজ।